আবারও আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। OBC, SC, ST সার্টিফিকেট নিয়ে হাইকোর্টের নতুন নির্দেশ, আপনার cast certificate বৈধ হবে না অন্য রাজ্যে। এক রাজ্য থেকে অন্য রাজ্যে থাকতে গিয়ে আর কাস্ট সার্টিফিকেটের সুবিধা দিতে পারবেন না, বড়সড় ঘোষণা করে দিয়েছে হাইকোর্ট। এই সিদ্ধান্ত এক রাজ্য থেকে অন্য রাজ্যে থাকার জন্য যাওয়া নাগরিকদের সংরক্ষণ নীতির ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এবারে আমরা জেনে নেব SC, ST, OBC সার্টিফিকেট নিয়ে গুরুত্বপূর্ণ রায় কী বলেছে হাইকোর্ট। ছত্তিশগড় হাইকোর্ট একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বলেছে যে এক রাজ্য থেকে অন্য রাজ্যে স্থানান্তরিত ব্যক্তিরা তাদের কাস্ট মর্যাদা এবং এর সঙ্গে সম্পর্কিত সংরক্ষণ সুবিধাগুলি নিতে পারবেন না। আসলে এই মামলাটি সেই ব্যক্তিদের সম্পর্কিত যারা রাজস্থান থেকে স্থানান্তরিত হয়েছিলেন এবং ছত্তিশগড়ে তপশিলি উপজাতি মর্যাদা চেয়ে আদালতের কাছে গিয়েছিলেন। এরপরেই সবটা খতিয়ে দেখে বিচারপতি নরেন্দ্র কুমার ব্যাস এই রায় দেন। আসলে মামলা বেঞ্চে ওঠার পর আদালত উচ্চ ক্ষমতাসম্পন্ন কাস্ট তদন্ত কমিটি দেখেছে যে আবেদনকারীরা জাল নথি জমা দিয়েছিলেন। তারপরই আদালত বলেছে যে কোনো বিশেষ সম্প্রদায়কে তপশিলি উপজাতি বা OBC মর্যাদা দেওয়া সেই বর্ণের নিজ রাজ্যে সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষাগত অনগ্রসরতা সঙ্গে যুক্ত। এই নিয়ম অন্য রাজ্যে বিদ্যমান নাও হতে পারে। রায়ে আরও বলা হয়েছে যে জাত শনাক্তকরণ রাষ্ট্রের নির্দিষ্ট পরিস্থিতির ওপর নির্ভর করে। অতএব যে রাজ্যের cast certificate নিয়ে বাসিন্দারা অন্য রাজ্যে আসছেন সেই সার্টিফিকেট জারির নিয়ম অন্য রাজ্যে অনুরূপ প্রমাণিত না হলে অভিবাসী ব্যক্তিরা নতুন রাজ্যে সংরক্ষণের একই সুবিধা পেতে পারেন না। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে আপনারা শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।